আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সবাইকে welcome করছি আরও একটি ভিডিওতে। তো আজকে সকালবেলা এমএলএসে ইন্টার মায়ামি ন্যাশভিলের সঙ্গে 3-1 গোলে জয় লাভ করেছে। সেখানে সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসি জোড়া গোল করেছে এবং প্লে অফের দ্বিতীয় রাউন্ডে খেলার সম্ভাবনা তৈরি করেছে। তো লিওনেল মেসি সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসি জোড়া গোল করেছে। আসলে লিওনেল মেসি ফুটবলটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, যতটা বলবো ততটাই কম হবে। লিওনেল মেসি ফুটবলটাকে এমন একটা উচ্চতায় নিয়ে গেছে, সে সর্বকালের সেরা প্লেয়ারদের সেরা, সর্বকালের সেরাদের সেরা। তাকে নিয়ে বলে শেষ করা যাবে না। এরকম 2-1 মিনিটের ভিডিওতে মেসির মতো লেজেন্ড প্লেয়ারকে বর্ণনা করা সম্ভব নয় এরকম 2-1 মিনিটের ভিডিওতে। তো আমি যেহেতু একজন Messi fan, Lionel Messi fan, Messi জোড়া গোল করেছে, তো মেসিকে নিয়ে ভিডিও করতেই তো হবে। এবং মেসি এর আগের ম্যাচে সেম প্রতিপক্ষের এগেনস্টে হ্যাটট্রিকটা করেছে এবং হ্যাটট্রিকটা করেছে। আজকে সে চিরচেনা রূপে জোড়া গোল করেছে, যদিও জোড়া গোলের সাথে একটি করে অ্যাসিস্ট থাকে, তবে আজকে সে অ্যাসিস্ট সে করেনি। গোলগুলো দুর্দান্ত গোল ছিল লিওনেল মেসির। একটি পুরনো বার্সেলোনা হয়ে যেরকম ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে যেরকম গোল করেছিল, সেরকম হেডে গোল করেছে লুইস সুয়ারেজের অ্যাসিস্টে এবং দ্বিতীয় গোলটি করেছে আরেক সতীর্থ জর্ডি আলবার অ্যাসিস্টে। তো লিওনেল মেসি আজকে যে দুটি গোল করেছে, গোল দুটি অসাধারণ ছিল লিওনেল মেসিকে। এবং ইতিমধ্যে যে গুঞ্জন শোনা যাচ্ছে, লিওনেল মেসি গুঞ্জন নয়, লিওনেল মেসি ইন্টার মায়ামির সঙ্গে 2028 সাল পর্যন্ত চুক্তি করেছে। তো এটি একজন মেসি ফ্যানের জন্য নিঃসন্দেহে আনন্দজনক যে লিওনেল মেসিকে আরও 3টা বছর আমরা ফুটবল মাঠে দেখতে পাবো। তো লিওনেল মেসির কে তো বর্ণনা করা সম্ভব নয়। লিওনেল মেসি গোল করছে, মেসি তো মেসি, মেসির সাথে অন্য কোনো প্লেয়ারের তুলনা কোনোভাবেই সম্ভব নয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, বাই।